তো হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি নতুন কিছু শাড়ির ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি তিন ধরনের টিস্যুর কালেকশন আর একটা কিন্তু মুগা কালেকশন। তো তোমরা তো এখানে কালেকশন দেখতেই পাচ্ছ এগুলো কত সুন্দর, দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই। তো চলো একে একে তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো প্রথমে আমি এটা দিয়ে শুরু করছি। তো চলো তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর, কাঁচা হলুদ কালার। বডিতে রয়েছে হচ্ছে কাঁচা হলুদ কালার। তো এখানে দেখতে পাচ্ছ পাড়ে রয়েছে হচ্ছে গোল্ডেন কালার আর পিঙ্ক কালার। তো শাড়িটা কিন্তু 14 হাতে রয়েছে, তোমরা যদি কেউ চাও ব্লাউজ পিস কাটাবে তাহলে কাটাতে পারো। তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, সেমই রয়েছে কিন্তু একদমই। এটার কালার রয়েছে সবুজ কালার। আমি এটাও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ কালারগুলো কত সুন্দর। সত্যি কথা বলতে এই শাড়িগুলোতে সত্যি অনেক গ্লেজ দেয়, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এর বডি রয়েছে সবুজ কালার আর পাড় রয়েছে হচ্ছে সবুজের মধ্যে গোল্ডেন আর দেখতে পাচ্ছ পিঙ্ক কালার। সেমই আছে কিন্তু 14 হাতের শাড়ি। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, এটার কালার রয়েছে কমলা কালার। খুলে দেখাচ্ছি আমি, আলাদা একটা গ্লেজ দিচ্ছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। আর এর বডি রয়েছে কমলা কালার আর পাড় রয়েছে কিন্তু কমলার মধ্যে গোল্ডেন আর এখানে পিঙ্ক। আর এরপর দেখাবো হচ্ছে স্কাই ব্লু শাড়িটা। এই কালারটা কিন্তু সত্যি অনেক সুন্দর, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই কালারটা তোমার ভীষণ পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছি একটু অন্যরকম কালার, মাঝে মধ্যে মনে হচ্ছে তুতে কালার আর মাঝে মধ্যে মনে হচ্ছে নীল কালার। তো এখানে রয়েছে হচ্ছে বডিতে ব্লু কালার আর এখানে দেখতে পাচ্ছ নীলের মধ্যে রয়েছে গোল্ডেন কালার, মনে হচ্ছে যে তুতে তুতে কালার। আর এখানে রয়েছে কিন্তু পিঙ্ক কালার। খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা। তো এরপর দেখাবো আর একটা হলুদ শাড়ি। তো আগেও কিন্তু আমি একটা হলুদ শাড়ি দেখিয়েছি, তো এর কালারটা একটু অন্যরকম, না কাঁচা না পাকা বুঝতে পারছি না আমি। আর আগে দেখিয়েছিলাম হচ্ছে কাঁচা হলুদ। হলুদের কিন্তু তিনটে শাড়ি আছে, তো এটা আমি খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বডিতে আছে হচ্ছে হলুদ কালার আর এখানে আছে হলুদের মধ্যে গোল্ডেন আর এখানে আছে পিঙ্ক কালার। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা। তো এর কালারটা কিন্তু ভীষণ সুন্দর, ডুয়েল টোনে আছে, দেখতেই পাচ্ছ। কালারটা হচ্ছে ল্যাভেন্ডারে আর কখনো কখনো মনে হচ্ছে কিন্তু গোল্ডেন। আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণ সুন্দর কালার কিন্তু। তো খুব সুন্দর একটা গ্লেজও দিচ্ছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু। এবার আরেকটা হলুদ দেখাবো, বললামই তো তিনটে হলুদ রয়েছে। এটা হচ্ছে পাকা হলুদ, আমি খুলে দেখাচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানে বডিতে রয়েছে হলুদ কালার, এখানে হচ্ছে হলুদের মধ্যে গোল্ডেন আর পিঙ্ক। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, এটাও কিন্তু ডুয়েল টোনে রয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর এর কালারটা রয়েছে কিন্তু ডিপ গ্রিনের মধ্যে গোল্ডেন কালার। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু কালারটা, খুব সুন্দর লাগছে। আর একটা অন্যরকম গ্লেজ দিচ্ছে শাড়িতে। বডিতে রয়েছে সবুজের সঙ্গে গোল্ডেন, আর এখানে কিন্তু সেমই রয়েছে পাড়েও ডিপ সবুজের সঙ্গে হচ্ছে গোল্ডেন কালার, আর পাড়ে রয়েছে হচ্ছে এখানে লালের সঙ্গে গোল্ডেন, তাই মাঝে মধ্যে মনে হচ্ছে কমলা কালার। তো তারপর দেখাবো হচ্ছে এটা, এই শাড়িটা কিন্তু লালের মধ্যে গোল্ডেন কালারে রয়েছে। আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর রয়েছে। আর এখানে বডিতে রয়েছে কিন্তু লালের সঙ্গে গোল্ডেন, আর এখানেও কিন্তু সেমই আছে পাড়ে, আর এখানে আছে পিঙ্ক কালার। তারপর লাস্ট দেখাবো হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এর কালার রয়েছে হচ্ছে বেগুনের মধ্যে গোল্ডেন। তো খুবই সুন্দর লাগছে কিন্তু, আমি নিজেও বুঝতে পারছি না কোনটা কি কালার, মানে এক এক অ্যাঙ্গেল থেকে দেখলে এক এক রকম লাগছে শাড়ির কালার। কখনো মনে হচ্ছে গোল্ডেন, কখনো মনে হচ্ছে বেগুনি, বুঝতেই পারছি না। তো তোমাদেরকে এতক্ষণ ধরে যে শাড়িগুলো দেখালাম সেই শাড়িগুলোর দাম রয়েছে কিন্তু মাত্র 650 টাকা করে, আর সঙ্গে ডেলিভারি চার্জ। তো এরপর দেখাবো কিন্তু টিস্যুর আর একটা কালেকশন। আর এই শাড়িগুলো কিন্তু মডেলদেরও পরানো হয়েছে, সেগুলো কিন্তু স্ক্রিনে আমরা এক একটা করে শেয়ার করে দিচ্ছি। তো প্রথমে এটা দিয়ে শুরু করছি আমি। এই শাড়িগুলোতেও কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, আর টিস্যুর প্রতিটা শাড়িগুলোতেই কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটা এবার আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা রয়েছে কিন্তু বডি, আর এটা কিন্তু রয়েছে আঁচল, আর এটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। এটা কিন্তু ব্লাউজ পিস, খুব সুন্দর কালার দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি আমি। একই রকম রয়েছে কিন্তু শুধু কালারটা আলাদা। তো এর বডিতে রয়েছে কিন্তু ঘিয়ে কালার, আর এটা রয়েছে হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিস হচ্ছে এটা রানী কালারেরই রয়েছে।
তো তারপর দেখাচ্ছি হচ্ছে এই শাড়িটা, এটাও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এর বডিতে রয়েছে হচ্ছে হলুদ কালার, আর এই যে হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিস দেখাচ্ছি তোমাদেরকে, একই রয়েছে রানী কালার। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, এর কালারটা তো দারুণ, দেখতেই পাচ্ছ। তো এর কালার রয়েছে কিন্তু পেঁয়াজি কালার, বডিতে রয়েছে হচ্ছে পেঁয়াজি কালার, এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিস দেখাচ্ছি, এখানে রয়েছে ব্লাউজ পিস রানী কালার। তো তারপর দেখাচ্ছি এই শাড়িটা, এটার কালারও কিন্তু খুব সুন্দর, এটার কালার রয়েছে সবুজ কালার, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। বডিতে রয়েছে সবুজ কালার, এটা কিন্তু আঁচল, আর ব্লাউজ পিস দেখাচ্ছি তোমাদেরকে, একই আছে ব্লাউজ পিস রানী কালার। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, চলো খুলে দেখাই তোমাদেরকে। তো এর বডিতে রয়েছে হচ্ছে দুধে আলতা কালার, এটা রয়েছে আঁচল, আর ব্লাউজ পিস একই আছে। তো তারপর লাস্ট দেখাবো হচ্ছে এই শাড়িটা, আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এর বডিতে রয়েছে হচ্ছে নস্যি কালার, এটা রয়েছে আঁচল, আর এই যে হচ্ছে ব্লাউজ পিস একই আছে। আর হ্যাঁ, এই শাড়িগুলোর দাম রয়েছে কিন্তু 699 টাকা করে, সঙ্গে ডেলিভারি চার্জ। তো এরপর দেখাবো কিন্তু এই শাড়িগুলো, এগুলো কিন্তু Tissue saree, শুধু এর দুপাশের পাড়ে রয়েছে সুতোর কাজ করা, খুব সুন্দর। তো চলো এবার আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার রয়েছে। তো এই শাড়িটার বডিতে রয়েছে হচ্ছে ডিপ সবুজ কালার, এখানে এটা হচ্ছে আঁচল, আর এই যে হচ্ছে পাড়। শাড়িটার কিন্তু দু সাইডে দুটো পাড় রয়েছে, একটা পাড়ের কালার কিন্তু এই যে পিঙ্ক কালার রয়েছে, রানী কালার, আর তোমরা যদি দেখো আর একটা পাড় কিন্তু রয়েছে হচ্ছে কমলা কালারের। এটা একটু অন্যরকম, বেশ ভালোই লেগেছে আমার। আর তোমাদের ব্লাউজ পিস দেখাই আমি, এটা হচ্ছে ব্লাউজ পিস রানী কালারের। আর এই শাড়িগুলোরও কিন্তু মডেলদের গায়ে পরানো রয়েছে, তোমাদের আমি স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছি। তো তারপর দেখাচ্ছি এই শাড়িটা, খুলে দেখাচ্ছি আমি তোমাদেরকে।
তো এই শাড়িটার কালার রয়েছে কিন্তু কমলা কালার, বডিতে রয়েছে হচ্ছে কমলা কালার, এটা কিন্তু আঁচল, আর এই যে কিন্তু পাড়, পাড়েও কিন্তু কমলা কালারের সুতোর কাজ করা। আর আরেক সাইডের পাড়ে রয়েছে কিন্তু এখানে পিঙ্ক কালার করা সুতোর কাজ। আর তোমাদেরকে ব্লাউজ পিস দেখাচ্ছি আমি, এই যে কিন্তু রয়েছে ব্লাউজ পিস। তো তারপর দেখাবো এই শাড়িটা, আমি খুলে দেখাচ্ছি। তো এই শাড়িটার কিন্তু আঁচল আর বডি একই কালার রয়েছে, রানী কালার। আর এই যে কিন্তু রয়েছে হচ্ছে পাড়, পাড়ে একই আছে পিঙ্ক কালারের সুতোর কাজ করা, আর আরেকটা কিন্তু কমলা কালারের সুতোর কাজ করা। আর ব্লাউজ পিস দেখাচ্ছি আমি তোমাদেরকে, এটা কিন্তু রয়েছে ব্লাউজ পিস। যেহেতু পুরোটাই একই কালার তাই বোঝা যাচ্ছে না। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, খুলে দেখাচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এর বডিতে রয়েছে কিন্তু, এখানে বডিতে রয়েছে হলুদ কালার, এই যে হচ্ছে আঁচল, আর এই যে হচ্ছে একই রকম পাড়, এই যে হচ্ছে কমলা কালারের সুতোর কাজ করা। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে ব্লাউজ পিস, এই যে। তো তারপর হচ্ছে দেখাবো এই শাড়িটা, খুলে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো এর কালার রয়েছে কিন্তু হালকা ক্রিম কালার, বডিতে রয়েছে হালকা ক্রিম কালার, এটা কিন্তু রয়েছে হচ্ছে আঁচল, আর এই যে সেম পাড়, একটা সাইডের পাড় হচ্ছে এই যে কমলা কালার সুতোর কাজ করা, আর এই যে হচ্ছে বডি। আর তোমাদেরকে এই যে হচ্ছে দেখাচ্ছি ব্লাউজ পিস। তো তারপর দেখাবো এই শাড়িটা, এর কালার রয়েছে কিন্তু নস্যি কালার, খুলে দেখাচ্ছি আমি। তো এই যে হচ্ছে বডি নস্যি কালারের, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়, একই রকম সবই, বারবার বলছি। আর এই যে রয়েছে হচ্ছে কমলা সুতোর কাজ করা, আর এই যে হচ্ছে ব্লাউজ পিস। তো এরপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, খুলে দেখাচ্ছি আমি। এটার কালার রয়েছে কিন্তু হালকা সবুজ, বডিতে রয়েছে হচ্ছে হালকা সবুজ, এই যে হচ্ছে রয়েছে আঁচল, আর এই যে পাড়, এটাতেও কিন্তু কমলা কালার রয়েছে পাড়ে। আর ব্লাউজ পিস একই রকম। তারপরে লাস্ট দেখাবো হচ্ছে এই শাড়িটা। এরকম কালার কিন্তু আমি আরেকটাও দেখিয়েছি, আর এটার কালার কিন্তু একটু লাইট রয়েছে, ক্রিম কালারের মধ্যে। এটা রয়েছে বডি, এটা রয়েছে আঁচল, এটা কিন্তু পাড় রয়েছে। পাড়ে কমলা কালারের সুতোর কাজ করা, আর এই সাইডে কিন্তু পিঙ্ক সুতোর কাজ করা। আর এই যে হচ্ছে বডি। আর ব্লাউজ পিস দেখাচ্ছি আমি তোমাদেরকে, একই আছে কিন্তু ব্লাউজ পিস। তো তোমাদেরকে এতক্ষণ ধরে যে শাড়িগুলো দেখালাম এগুলোর দাম রয়েছে কিন্তু 799 টাকা আর সঙ্গে ডেলিভারি চার্জ। তো তোমরা যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। তো এবার কিন্তু তোমাদের সঙ্গে আমি কিছু মুগা কালেকশন শেয়ার করব। তো প্রথমে এটা দিয়ে আমি শুরু করছি, খুলে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ শাড়িগুলোর কালেকশন কিন্তু সত্যি অনেক সুন্দর। এর বডিটা রয়েছে কিন্তু হলুদ কালার, আর এই যে হচ্ছে আঁচল, আঁচলে রয়েছে হচ্ছে হলুদ কালার আর সঙ্গে হচ্ছে লাল কালার। আর এবার ব্লাউজ পিস দেখাই আমি তোমাদেরকে। আর এই যে কিন্তু ব্লাউজ পিস। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে তো বললাম এই সবগুলোই কিন্তু সুতোর কাজ করা, আর বডিতে রয়েছে হচ্ছে ব্লু কালার, আর এই যে হচ্ছে আঁচল ব্লু আর লালের মধ্যে রয়েছে। তো এবার তোমাদেরকে আমি ব্লাউজ পিস দেখাচ্ছি। এই যে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। তো ব্লাউজ পিসেও কিন্তু সুতোর কাজ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হাতার দিকে আসবে, আর এখান দিয়েও কিন্তু সুতোর কাজ করা, দেখতেই পাচ্ছ সবগুলো। তো তারপর দেখাচ্ছি এই শাড়িটা, খুলে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো এর বডিতে রয়েছে কিন্তু হলদে সবুজ, তো এটা কিন্তু আঁচল রয়েছে, আর এই যে এখান থেকে কিন্তু সবকিছু সুতোর কাজ করা, দেখতেই পাচ্ছ। আর এবার দেখাবো ব্লাউজ পিস। এই যে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, আর ব্লাউজ পিসেও কিন্তু সুতোর কাজ করা। তারপর হচ্ছে এই শাড়িটা খুলে দেখাই তোমাদেরকে আমি।
এই কালারটা কিন্তু খুব সুন্দর। এর বডিতে রয়েছে কিন্তু রানী কালার, এটা কিন্তু আঁচল রয়েছে, আর ভেতর দিয়েও কিন্তু সুন্দর করে সুতোর কাজ করা। আর এই যে কিন্তু রয়েছে ব্লাউজ পিস, আর এদিক দিয়ে সুতোর কাজ করা রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা। তো লাস্ট হচ্ছে এই শাড়িটা, খুলে দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই শাড়িটার কালারটাও কিন্তু খুব সুন্দর। তো এই শাড়িটার কালারটা কিন্তু সত্যি অনেক সুন্দর। তো বডিটা কিন্তু রয়েছে পিঙ্ক আর হলুদ মিক্স করা, বোঝা যাচ্ছে না। আর এটা কিন্তু রয়েছে হচ্ছে আঁচল। আর এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে ব্লাউজ পিস। এই যে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু রয়েছে হলুদ কালার। তো ব্লাউজ পিসেও কিন্তু সবগুলোতে সুন্দর সুতোর কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। আর হ্যাঁ, এই শাড়িগুলোর দাম রয়েছে কিন্তু 799 টাকা, আর সঙ্গে ডেলিভারি চার্জ। আর তোমরা যদি এই শাড়িগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।